নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ইলিশ মাছের ভর্তা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি কি করে বাড়িতে ইলিশ মাছের লেজা ভর্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে 3 পিস মতন আমি ইলিশ মাছের লেজা নিয়ে নিয়েছি। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে লেজাটার গায়ে মাখিয়ে নেব। ভাজবার সময় কিন্তু তেল ছিটকাবে না লবণ আর হলুদ দেওয়ার ফলে, আর মাছগুলো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তা রেসিপি বানাতে গেলে আপনারা সর্ষের তেলে বানাবেন, তার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি কয়েক কোয়া। রসুনটা ভালো করে ভেজে ঝালের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করে একটু সামান্য ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভেজে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে ভেজে নিয়েছি আমি। অনেকটাই লাল লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এইভাবে কিন্তু বাড়িতে একদিন ইলিশ মাছের লেজা ভর্তা বানিয়ে আপনারা খাবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে কিন্তু ইলিশ মাছের লেজাগুলো আমি দিয়ে দেবো। এক্সট্রা কোনো আমি তেল দিলাম না, যেহেতু ইলিশ মাছ ভাজবার সময় কিন্তু তার থেকে তেল বের হয়। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। উল্টে পাল্টে দু পিঠ কিন্তু ভালো করে এখানে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেবো একটা পাত্রে। বাদবাকি তেলের মধ্যে আমি 1 চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভালো করে ভেজে তুলে নেব। তেলটাও কিন্তু তুলে নেব। ইলিশ মাছের তেল সমেত কিন্তু ভর্তাটা তৈরি করলে খেতে আরও টেস্ট হবে। দেখুন লেজাগুলো আমি নিয়ে নিলাম। এবার কাঁটাগুলো ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে কিন্তু আপনারা কাঁটাটা বাছবেন। দেখুন আমি কিন্তু এখানে কাঁটাগুলো বেছে নিচ্ছি। সাইডে বেশি কাঁটা থাকে মাছগুলো, আস্তে আস্তে আপনারা কিন্তু বাছবেন।
এই বর্ষার সময় কিন্তু ইলিশ মাছ প্রচুর বাজারে পাওয়া যায়। আপনারা কিন্তু যে কোনো বাজারে ইলিশ মাছ পেয়ে যাবেন। এমনিভাবে কিন্তু লেজাটা ভর্তা করবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন লেজাটার কিন্তু কাটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। ভেজে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কাটা আমি নিয়ে নেব। লঙ্কাগুলো ভালো করে ডলে আগে মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরে আস্তে আস্তে হয়ে থাকবে, ঝালটা লাগবে না। এখানে আমি লবণ আর তেলটা দেব না, যেহেতু ইলিশ মাছের গা দিয়ে অনেকটাই তেল বেরিয়েছে। লবণটাও এখানে দিলাম না। পেঁয়াজ আর মাছ ভাজার সময় কিন্তু আমি লবণটা দিয়েছি, আর একটু লবণ দিলে কিন্তু বেশি লবণ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন এখানে কিন্তু আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে কিন্তু আপনারা ধনেপাতা কুচিটা দিতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের লেজা ভর্তা। এই রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।